এখন হচ্ছে সকালবেলা ঈশানকে স্কুলে দিয়ে আসলাম, ভাবলাম একটু বাজার থেকে ঘুরে যাই, পুঁইশাক খাইতে মন চাইছে তাই ভাবলাম পুঁইশাক আনতে আসি। তো আগে কি হইতো, ঈশানের যেখানে স্কুল ছিল ওইখানেই পুঁইশাক পাওয়া যেত, কিন্তু ইদানিং দেখছি ওইখানে কোনো মানে শাকের দোকান টোকান কিছুই নাই। ওইখানে কি হইতো, একটা ট্রলি নিয়ে ওইখানে বিভিন্ন রকমের শাক পাওয়া যেত কিনতে। কিন্তু আজকে এই পুঁইশাক কেনার জন্য আমার সেই আগের বাজারে আসতে হলো, মানে আগের যে কোয়ার্টারে থাকতাম সেইখানে যে একটা বাজার আছে এখানে আসতে হয়েছে। কাছে পিছে কোথাও পাইলাম না। তারপর একটা সামনে যে দোকানটা পেলাম এখান থেকেই পুঁইশাক নিলাম। এক আটে পুঁইশাকের দাম চল্লিশ টাকা, কারণ হচ্ছে এখন সব সবজির দাম অনেক চড়া বাজারে। তো পুঁইশাকটা দেখে ভালোই লাগলো, খারাপ লাগলো না। আমার আবার সবুজ রঙের পুঁইশাক বেশি ভালো লাগে, একটা আছে লাল লাল রঙের হয়, তার চাইতে এটা বেশি ভালো লাগে। তো এখান থেকে পুঁইশাকটা নেব, তার সাথে হচ্ছে বেগুন কিনে নিয়ে যাব। তো বেগুন ফ্রিজে শেষ হয়ে গিয়েছে, আজকে দেখি বেগুনও নিয়ে যাব যদি পাই। একটু কমে রাখেন।
করলা পঞ্চাশ, করলা পঞ্চাশ টাকা, করলা পেঁপে পঞ্চাশ, করলা পেঁপে পঞ্চাশ, করলা পেঁপে পঞ্চাশ, ভুট্টা তিরিশ। দামাদামি নেই।
কতটুকু দেখেন তো কতটুকু হয়েছে।
ওই ওই ভ্যান মানে অত সুন্দর জায়গা রেখে সব ওই দিক ঠেলাঠেলি করতেছে, অনেক কি খালি খালি রয়েছে জায়গা। আজই বসি বলতে কেন? সাতাশ টাকা হয়েছে, পঁচিশ টাকা।
বাজে হচ্ছে সাড়ে দশটার মতো। মা চা বানাইলো, এই যে আজকে চা খাবো। এনার্জি, এই চা খেয়ে যাও। তো তুমি তখন কইলে হ্যাঁ নিকে রেখে দাও পাতিলে। তো সকালবেলায় আমি আজকে সানডে দিতে গেছিলাম স্কুলে, স্কুলে দিয়ে এসে আসার সময় পুঁই শাক নিয়ে আসছি, আপনাদের তো দেখাইছি একটু ভিডিওতে। তারপরে যে আসার পরে এখন মা চা বানাইছে, ভাবলাম একটু চাটা খেয়ে তারপর রান্না বান্না করি। বেজে গেছে সাড়ে দশটার মতো। এখন তো রান্না বান্না একটু দেরি করেই করি, আরামসে অনায়াসে বসে বসে যতক্ষণ লাগে আর কি।
এটাতে
সা তোমার ডাকো ওইসে তো আর কি।
তিনজনেরই তো।
হ্যাঁ হ্যাঁ, তোমার চিনি দিবে না? এখানে পুঁই শাক কাটাকাটি করতেছি, পুঁই শাকের তরকারি রান্না করব আজকে। দেখি কি কি রান্না করি।
কিনা
কেমন কেমন না সকালে কি খাইছ?
সকালে ডালে ছিল ভাত খেয়েছি মেলা ডিশ।
মেলা ডি খাইছ,
পেটে ভোগ নেই, ডেলে ছেলে ভাত আজকে স্বাদ হয়েছে, পেঁকা হয়েছে দিকে
তুমি রাঁধছে দেখে স্বাদ হয়েছে।
না, পেঁকা হয়েছে দিকে।
মা রাঁধছে দেখে স্বাদ হয়েছে। দেখছ আমি এই যে এটা নেব, আমি চিনি ছাড়া।
তুই কোনটা নিবি?
চিনি দিয়ে খাওয়ার সৌভাগ্য শেষ হয়ে গেছে গা।
ও বাবা রে, কই গেল
এমনিতেও চিনি খাওয়া ভালো না, নর্মাল মানুষের জন্য ভালো না। আমার তো প্রেশার নেই, আমি একটু লবণ দিই।
তুমি যে চিনি খাও আছে
কেরানি? খালি সব খালি সব দোষ আমার রে, ইয়ে কি?
তুমি চিনি খাইবার চাও কে? চিনি খাওয়া ভালো না তো। কি যে তুমি চিনি অল্প দিছো, তুমি যে চিনি খাওয়া তাতে না খাওয়া ভালো, হ্যাঁ এটা কবার চাইবেন তাই না?
ও
ক
বেশি নাই।
না, বেশি দিছি, চামচ ভরে ফেলাইছি দেখি। আমি সব পেলে দোষ খালি।
তুমি সব পেলেই দোষ।
হুম
আবার তো তোমার হাতে ডেলে ছেলে ভাত খাই বাবা গপ্প করে হারার বানানো সকাল থেকে।
হুম ববে না থাকাই ভালো, এরকম মানুষ সবাই আমার খালি দোষী ফেলায়।
তুমি থাকো ঈশানের কাছে থাকো, ঈশান তো তোমার রেখে দিছে।
ঈশানও কদিন পরে দেখা পারবো না।
ঈশান ঈশান দিয়ে আবার না পারলে আবার বাবার কাছে যাবে গা, বাবা দেয় না পারলে আবার আমার কাছে যাবে। দেওয়া ওগুলো গোটা দিছে আমারটা,
না
এই সন্ধ্যে আর খালি কুলে খালি রাখ পার খালি
লবণ দিছে।
এটা না দিছি দিছি দিলে যে এটা
চিনি বেশি হলে ওটা মা খাইবো, তোমার চিনি কমেরটা দিছে।
আমার
তুমি না কেবল কইলে চিনি কম খাইবে, তাহলে এখন খাও
দড়া হনা
আমার তো দোষ হয়ে দিলাম, বেশি খেয়ে দোষ বানাই খারাপ হম, কম খেয়ে খারাপ হম কি?
তে কম খাই, তুমি কম খাই দিস. তুমি না কইলে এখন আবার তুমি বেশি চিনিটা নিবার চাও কে? চা কি মনে হয়েছে কও?
সেই চা হয়েছে।
সেই চা হয়েছে,
হুম সানাই এক চুমকি খান দেবো।
খাও খাও, পারলে খাও,
একসঙ্গে খাওয়া পারলে তুমি
হ্যাঁ
কারণ যদি এক মুখে খেয়ে আর আমার টুকরা তোমার দিয়ে দিব
তুমি না করছো কেন?
ও ঢুকে চা না তো এমনিতে দিবে তাই কর
না, তাই তো তাই তো তাহলে দুটা তেজপাতা দিব।
চা দেবো না আর কি দিব?
দাও।
সোমবারে খালি রান্না হবে নিরামিষ তরকারি।
যে মা রান্না বান্না শুরু করে দিছে। আজকে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়া। এখানে চিংড়ি মাছ ভাজি করতেছে। এই যে দেখেন সোমবার দিয়ে দিছে একবার চিংড়ি মাছ, হলুদ মরিচ গুঁড়ো কম দিও, সুন্দর দেওয়া যায়।
সব দিয়ে দিছি, একবার এ নিয়ে দিয়ে দিছি।
মানে যা যা মশলা সব দিয়ে দিছো, এই করো পুঁই শাক দিয়ে দাও কালে ওই আর চিংড়ি মাছ তো বাজার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ই দিলাম, সিদ্ধ করে নিলাম, দিলাম লবণ টবণ সব দিয়ে দিছি, খালি নাড়াচাড়া দিব।
এখনকার সিজনে পুঁই শাকটা ভালো লাগে খাইতে, অন্য সব সবজি চাইতে অন্য সব সবজি ভালো লাগে না খাইতে। আমার কাছে তো মাছের তরকারি সবজি দিয়ে রসা একদম খাইতে ইচ্ছা করে না, বুঝছো? খাইবেরই মন চায়। এখানে আছে হচ্ছে বাটা মাছ, এই মাছ দিয়ে টকের তরকারি রান্না করা হবে, ঠিক আছে। তারপর এখানে আছে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা দিয়ে আমি একটা ভর্তা বানাবো, যেটা আমি সবসময় বানাই। আমার কাছে এই ভর্তাটা সব থেকে পছন্দের, মানে খুব ভালো লাগে আমার কাছে এটা। তারপর হচ্ছে এখানে মাংস ভিজিয়ে রাখছি, পোলা বানানোর জন্য একটু মাংস রান্না করবো। আজকে অনেক কিছু রান্না বান্না আছে, আজকে একটু দেরি করে রান্না বান্না করতেছি।
একবার আসছো না?
এখানে আমার ঈশান বিশ্বাস কিন্তু চা খাইতে খুব পছন্দ করে। ওটা টমেটো ধরো না, এই ওটা খাওয়া যায় না, ওটা ডিপে রাখা আছিল, ওটা তুমি খাইতে পারবে না। শীতকালে এসে পড়ছে, এখন নতুন নতুন টমেটো উঠবো, তখন খাইতে পারবা কামড়ে কামড়ে, ঠিক আছে? চা কেমন হয়েছে?
ভালো।
চাটা কে বানাইছে জানো? তোমার দিদি বানাইছে। ভালো হয়েছে না?
কবে খাওয়া পড়ো মা?
টমেটো রান্না করলে পরে খেতে পারবা। এই যে এগুলো টকের সবজি কাটা হয় নাই, তো এটা কাটতে হবে। তো মার রান্না বান্না কত দূর হয়েছে একটু দেখি। এখানে পুঁই শাকের তরকারি প্রায় হয়ে গেছে, টকের মাছ ভাজি করতেছে, এখনো হয় নাই। দুপুরবেলায় মাছ নিয়ে আসছে, আবার মাছ কাটতে বসছে মা। এই যে ইলিশ মাছ তো আগে ভাজি খামো, ওটা ঠিক করে রাখছি। সারা বাবা এগুলো কি বাটা মাছ নিয়ে আসছে, তো মা আবার মাছ কাটতেছে। কইলাম ফ্রিজে রেখে দাও, কালকে কাটান যেত, আজকে কাটা দরকার কি?
মাছ যে সমান হিসম কাটাই ভালো,
আমরা জন্য সময় না থাকলে ফ্রিজে রেখে দিই, পরে কাটি।
আমার ভালো লাগে না, মাছের খাওয়া অভ্যাস নেই।
এই বাটা মাছটা একটু বড় সাইজের, এমনিতে তো বাটা মাছ অনেক ছোট ছোট হয়, কিন্তু এগুলো হলো বড় সাইজ। এখন তো ছোট মাছ বলতে কি, মানে এখন তো সব চাষ করে, দেখা যায় যে আগে যেরকম আমরা পুঁটি মাছ, ট্যাংরা মাছ ছোট ছোট খাইতাম, এই মাছগুলো এখন দেশি যে সাইজটা ছিল ওই সাইজটা আর এখন নেই।
এই যে
এখন সবাই আর কি একটু চাষাবাদে যেটা লাভ হয় ওইটা করে। তো মাছের সাইজ খালি দিন দিন বড় হইতেছে। যেমন এখন বড় এর সাইজ হয়েছে গা পেয়ারার মতো, পেয়ারার সাইজ কদিন পর জাম্বুরের মতো এখন এই হয়ে গেছে গা। কিন্তু জাম্বুরের সাইজ বাড়ে নাই,
তরমুজ তরমুজ পাওয়া যায় পেয়ারার মতো।
কিন্তু জাম্বুরের সাইজ কিন্তু বাড়ে
এতদিন
এই ছোট
নাই।
দেখলাম, এতদিন দেখলাম শিখাই দিয়ে দিছে তরমুজ।
ডানা মারতাম বুঝছো,
কি শিখাই শিখাই থই তো শিখাই বানায় যে নিয়ে নেটের মতো বানায়, তারপরে ই করে।
সিগা মানে তো সই ফল।
আর এই যে মাছটা এলো এখন কাইটা ভাজি করা হবে খাওয়ার জন্য। আর এইগুলো সব ফ্রিজে রাখবো।
ওর মধ্যে তো ডিম হবে দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, ডিম হইবো মনে হয় এগুলোর মধ্যে, দেখা যাচ্ছে পেট ফুলা ফুলা।
ডিম মানে ভাজি ভালো লাগে, ডিম স্বাদ হলো।
হুম, ডিমওয়ালা ইলিশ হলে ভাজি স্বাদ নাকি তরকারি চেয়ে। এখন মাছ কাটতেছে মাঝখান দিয়ে, মাছগুলো অনেক বড় বড়, তো এত বড় মাছ, এগুলো মাছ খাইতে এত সুস্বাদু লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। এগুলো অর্ধেক খাওয়াটাই ঠিক আছে, আস্তা খাওয়ার দরকার নেই। অর্ধেক বাজি করে খাইলেও অনেক মাছ। আবার মিষ্টি কুমড়া দিয়ে তরকারি খাওয়া যাবো, মিষ্টি কুমড়া দিয়ে তরকারি ভালো লাগে এই মাছ দিয়ে।
আর
মা ইলিশ মাছ কেটে দিল, এখন মাছটা হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে তারপর ভাজি করুম। তুই কি খাবি? কয়টা বাজে? দুইটা বেজে গেছে গা, গড়িও দিই না সে।
দাঁড়াই যে মাছ ভাজি করতেছি, মাছ ভাজি করাইলে তোর খাবার দিব না। এই হলুদ মরিচগুলো হইছে নিজেদের ভাঙানো হলুদ মরিচ। হলুদের এত সুন্দর ঘ্রাণ আসে, মানে আপনারা তো ঘ্রাণ নিতে পারবেন না, তাহলে বুঝতেন যে কত সুন্দর ঘ্রাণ আসে এটার। নেই জাল, কেমনে গরম কাম, যা আছে তাই দিয়ে করতে হবো। তো এই যে শুরু করলাম মাছ ভাজা, একটু বেশি করে তেল দিছি, কারণ হচ্ছে যে মাছের তেল দিয়ে ভাত খাবো। এই কটা আগে ভেজে নিই, তারপর বাকিগুলো ভাজবো। নমস্কার বন্ধুগণ, আমার ড্যাডি খাবার হইতেছে, আপনারা দেখেন। এই বন্ধ কর।
দিছ।
একটু খেয়ে দেখি তোমরা বেরিয়ে আমি একটু খাবো।
তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করতেছি।
খাও না মানুষ কো,
এই যে কি কি রান্না করছি দেখেন সবাই মিলে, আমরা খেয়ে আপনারা খালি দেখেন, আমরা দেখে দেখে
খাও না মানুষ তো দিন
আনন্দ ফুর্তি পান। খাওয়ানো মানুষ আইবে না, খাবার পারলে একা যাবো। তুই কি মাছের তেল খাবি? এতটি তেল দিলে মাছ, এই মাছের তেল খেলে আমরা আর কি খাবো।
নাই।
ইয়ে ইয়ে কি ইয়ে মাছের তেল খাইব।
এই কাঁচামরিচ বের করো গো, তুমি তো সানি করো নাই।
লবণ দাও।
আগে লবণ চাই বস, খেয়ে দেখ লবণ হয়েছে কি হয় নাই। ক্যামেরাম্যান সামনে আও,
মা আগে কইছে লবণ কম।
সামনে হ্যাঁ কি করব, বাতি মারো নাই।
ভাত বার মনে হয় ক্যামেরা নিয়ে তুমি তো এই অষ্টমী থেকে গেছো।
মানুষ অষ্টমী ফোন
ফোন লাগছে কেন কথা হচ্ছে।
এ তোমার বাতা আমার তলে হয়েছে,
নিরসা ভাতের একটু ই হয় তোমার পিছনে
চাচা হয়েছে।
আমার নাকি একটা বাটা মাছ আছে
বাজা হয়ে গেছে। কেমন যদি কও তাহলে হয়, যখন কাটলো তখন কইতে এলাম অনেক একটা বাটা মাছ বাসা
না, বেশি দেখা যায় কি মাছ তো দেখা যায় না।
ওই যে ই আছে পুতলা আছে এইটা আমি
এই তোমার বাদ বাসতে যাও, জানে যাও।
আমার মোবাইল ক্লিক ক্লিক ক্লিক।
এই
আরে এনে রে এনে ড্রাইভারটা যা দিত বাবু নতুন
এই তোমরা খেবে না? এই যে বাড়তি খেবে না তুমি? হ্যাঁ বাড়তি খেবে না?
কি
ওই তোমার বাদ বাসতে যাও,
দাঁড়াও দাদু, আমার ফ্লেভার গিয়ে পাঁচ মিনিট ছাড়া এবারে কি
যা বসো।
ওই যে সারার ভাত বাইরে থইছে, সারা খায় না, পরে খাইবো। ওই যে ঈশান যে ই করে দিবেন। আর এদিকে দেখেন যে মানুষে আনাগোনা রাস্তাঘাট দিয়ে পুরা প্রচন্ড।
গেম বানাই বানাইছে একটা নতুন
ঈশানের যদি পাকালছি
ছোট
এই যে এগুলো নাও।
কাকিম বসে খাইবেন না।
এই বোম্বাই মরিচ আজকে ইলিশ মাছ ভাজা খাওয়া হবে। বোম্বাই মরিচ, এই বোম্বাই মরিচ এমন কে একটু মোটা মোটা থাকে না? বাবা খাইবে না?
আমার যেটি খাইছে এটি তত মনে না,
কমপ্লিট।
তুমি খাইবে না?
না
হ্যাঁ, আমি বাদ পাইলাম কার নিগে আবার না করবো তো খাও,
তো প্রিয় গেম আমি নিজে প্রিয় গেম
আমার ওরই তত মনে নাই, তাহলে কেমন হবো?
অল্প করে খাও, অত মনে অল্প করে খাইবে। আমি বাদ বাইরে আলাইছি, আগে তো কইলে না, ক্যামেরা ধরে খাই রয়েছে, কইবে না যে আমি খাম না।
আমার বাজারে সারা খাইবো, এই যে সারা
ওই যে ক্যামেরা দেওয়া নেই বহ।
সারা খা, শুরু করা শুরু করা শুরু করা।
আ গরম পরে।
কেমন
ভালো
কথা বলে না কে সারা দিদির?
ভালো থেকে কথা বলে না, খারাপ হলে কথা বলে।
খারাপ হলে কথা বলে তো না, ভালো হলে কথা বেরোনো।
আমার কি দিবে দেওয়া হচ্ছে?